আসসালামু আলাইকুম। প্রথমে ছোট্ট একটি অ্যানাউন্সমেন্ট, পরবর্তী ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষার ফ্রিতে সাজেশনগুলো নেওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, আমরা তোমাদের সাজেশনগুলো ফ্রিতে প্রোভাইড করব। তো ডিগ্রি দ্বিতীয় বর্ষের যারা পরীক্ষার্থী রয়েছে তোমাদের কিন্তু ইতিমধ্যে কিন্তু পরীক্ষাগুলো স্থগিত করা হয়েছে। তো তোমাদের কোন কোন পরীক্ষা স্থগিত হয়েছে এবং সেই পরীক্ষাগুলো কখন নেওয়া হবে এই সম্পর্কে একটা আপডেট দিব। বলতে পারো তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে নোটিশ প্রকাশ করেছিল এবং সেখানে তোমাদের ইন ডিটেলস বলা আছে। তো সেই নোটিশটি মূলত তোমাদের সাথে শেয়ার করব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য চেষ্টা করবো, তাহলে সব কিছু বুঝতে পারবে। আর পরবর্তী তোমাদের অনার্স ডিগ্রি ভর্তির আপডেট এবং অনার্স ডিগ্রির প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষের পরীক্ষার সাজেশনগুলো ফ্রিতে নেওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। আর যদি তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ মধ্যে দেওয়া আছে, আমাদের দেওয়া এই হোয়াটসঅ্যাপে একটু যোগাযোগ করবে, আমরা তোমাদের অবশ্যই অবশ্যই সাহায্য করব। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি।
তো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ নোটিশটি। তো নোটিশে মূলত বলা হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিতব্য সকল পরীক্ষা স্থগিত, মানে এটি তোমাদের স্থগিত সংক্রান্ত নোটিশ, ঠিক আছে। তো এখানে আমি প্রথমত শেয়ার করবো তোমাদের কোন কোন পরীক্ষা স্থগিত করা হয়েছে। তোমাদের এখানে এই যে 27 তারিখে যে পরীক্ষাটি ছিল, অর্থাৎ বাংলা জাতীয় ভাষা, যেটা এর আগেও স্থগিত করা হয়েছিল, বাংলা জাতীয় ভাষা পরীক্ষা কিন্তু একদম স্থগিত, কারণ শনিবারে তোমাদের এই পরীক্ষাটি হবেই না, ঠিক আছে। শিক্ষা প্রতিষ্ঠানে এখনও খোলেনি। তো ভিডিওর মাঝখানে আমি আবার বলবো, পরবর্তী অনার্স ডিগ্রি ভর্তির আপডেট পরীক্ষার সাজেশনগুলো ফ্রিতে নেওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে এখনই এখনই সাবস্ক্রাইব করে রাখবে। তারপর তোমাদের এখানে আরও যে পরীক্ষাটি স্থগিত হবে সেটা হলো যে 30 তারিখে যে পরীক্ষাটি রয়েছে, তিনটি পরীক্ষা, ঠিক আছে। 30 তারিখে তোমাদের তিনটি পরীক্ষাটি রয়েছে, গণিত, গ্রন্থাগার তথ্যবিজ্ঞান, উচ্চাঙ্গ সঙ্গীত, এই তিনটা পরীক্ষা স্থগিত হবে। অর্থাৎ তোমাদের এই যে টাইম লাইনে পরীক্ষাগুলো রয়েছে, এই টাইম লাইনে কোনো পরীক্ষা হবে না, ঠিক আছে। নতুন করে তার টাইম লাইন প্রকাশ করবে, পরীক্ষার সময়সূচি তারা প্রকাশ করবে। তোমাদের নোটিশে মূলত এটাই বলা আছে যে সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে পরবর্তী তারিখ ঘোষণা না হওয়া পর্যন্ত জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিতব্য পরীক্ষার সময় স্থগিত থাকবে। স্থগিত পরীক্ষার সময় সংশোধিত সময়সূচি সকলকে পরবর্তীতে অবহিত করা হবে। অর্থাৎ এই যে পরীক্ষাগুলো স্থগিত করা হলো, যে এই পরীক্ষাগুলো তোমাদের মূলত পরবর্তীতে একটা তারা রুটিন প্রকাশ করে তোমাদেরকে নোটিশের মাধ্যমে জানিয়ে দিবে, ঠিক আছে। তো তোমাদের এখন অনেকেরই প্রশ্ন যে পরীক্ষাটি কখন হতে পারে। তাহলে তোমাদের পরীক্ষাটি আগামী মাসের 4 তারিখের পরে হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি, কারণ তোমাদের এদিকে কিন্তু যারা ইন্টারমিডিয়েট পরীক্ষা দিচ্ছে এইচএসসি, তাদের পরীক্ষা কিন্তু পিছানো হয়েছে, ঠিক আছে। 1 তারিখ পর্যন্ত তাদের পরীক্ষাটাও পিছানো হয়েছে, অর্থাৎ 1 তারিখের আগে তোমাদের স্কুল কলেজ শিক্ষা প্রতিষ্ঠান খুলবে না।
আর স্কুল কলেজ শিক্ষা প্রতিষ্ঠান না খুললে তো তোমাদের পরীক্ষা নিতে পারবে না। তোমাদের পরীক্ষাটি আগামী 4 তারিখের পর হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে, ঠিক আছে? যখন তোমাদের এই সম্পর্কে একটা আপডেট আসবে তোমাদের সাথে আমরা আপডেটটি শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলের সাথে থাকবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী আপডেট ভিডিও এবং পরীক্ষাদের সাজেশনগুলো তৈরি করা আছে সেগুলো ফ্রিতে পাওয়ার জন্য। আর যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় ভিডিওর ফার্স্ট কমেন্টে হোয়াটসঅ্যাপ তোমার পেয়ে যাবে, সেই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবো, আমরা তোমাদের অবশ্যই অবশ্যই সাহায্য করবো। তো আজকের মতো এখানে শেষ করবো, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।